মাত্র 2350 টাকায় Amoled Smartwatch. So এটা COLMI V73। So COLMI brand আপনারা অলরেডি সবাই জানেন, খুবই প্রমিনেন্ট একটা ব্র্যান্ড। সো এটাকে আনবক্স করা যাক। এটা ব্ল্যাক কালারে আসছে এবং 1.43 ইঞ্চ Amoled ডিসপ্লে নিয়ে আসে এবং এটা কিন্তু কলিং ফিচার সহ আসে। তো খুবই সুন্দর একটা smart watch. So here's the watch, very beautiful, very beautiful. এটার স্ট্র্যাপটা সিলিকনের, প্রিমিয়াম সিলিকন, এবং যে ব্রেসলেটগুলো দেখছেন এগুলো কিন্তু মেটালের। So here's the product, খুবই লাইট ওয়েট এবং স্লিক, এবং এটার ফিনিশিং এবং বিল্ড কোয়ালিটি কিন্তু একদমই up to the mark. So এই বাজেটে আসলে COLMI ছাড়া অন্য কোনো ব্র্যান্ড আসলে এই কোয়ালিটি চিন্তাই করা যায় না। সো চোখ বন্ধ করে নিতে পারেন। এটার সাথে কিন্তু অফিসিয়াল ব্র্যান্ড ওয়ারেন্টি আসে। সাইডে একটা বাটন দেখতে পাচ্ছেন, একটা নব দেখতে পাচ্ছেন, সো কন্ট্রোল করা যায়, এবং এটার সাথে চার্জিং অ্যাডাপ্টার আসে। সো অর্ডার করতে কাইন্ডলি আমাদেরকে ইনবক্স করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।